আপনি দেখুন, গত এক বছর আমাদের পাসপোর্টের মান যেভাবে নেমে গেছে, বিশ্বের কোনো দেশ আমাদেরকে এখন ভিসা দিতে স্বস্তি অনুভব করছে না। মানুষ যখন প্রেমে পড়ে, কোনো কিছুর প্রেমে পড়ে, তখন সে বেকারার হয়ে যায়। আবার মানুষ যখন প্রচণ্ড আতঙ্কের মধ্যে থাকে এবং চারিদিকে সব কিছু যখন তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখনও কিন্তু মানুষ বেকারার হয়ে পড়ে। তো সেই দিক থেকে এখন বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, এতে করে জনাব ওয়াকার যদি বেকারার হয়ে পড়েন, বিশ্বাস করেন আপনি এবং আমি যারা গালাগাল করছি তাকে, ওয়াকার সাহেব হয়তো থাকবেন না, তার সঙ্গী সাথীরা হয়তো থাকবেন না, হয়তো পদে থাকবেন না, হয়তো দুনিয়াতেই থাকবেন না, what ever maybe, কিন্তু আপনার আমার পিঠের চামড়া থাকবে না। আমি আবার বলছি, আমি এই বাংলাদেশের ইতিহাস নিয়ে বহুদিন ধরে যতটুকু পড়াশোনা করেছি, সেই পড়াশোনার মধ্যে দেখেছি যে আমাদের সমাজের কিছু মানুষ, আমরা সবসময় বিশৃঙ্খল পরিবেশে মাছ শিকার করার চেষ্টা করেছি, কেবলমাত্র নিজের পছন্দ অপছন্দ, নিজের ক্রোধ, নিজের লোভ, নিজের লালসা কিংবা কোনো কারণ নেই, এমনি আমার অভ্যাস হলো মানুষের নেতিবাচক বিষয়গুলো বলার। এই অভ্যাস থেকে আমরা এই সমাজে এমন রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি করে ফেলেছি, হাজার বছর ইতিহাসে বহুবার যখন এই বাঙালি জাতি পরস্পরের সাথে যুদ্ধ করেছে, এমনও ঘটনা ঘটেছে ঠিক আয়ামে জাহিলিয়াতের মতো একশো বছর কন্টিনিউয়াসলি বিরতিহীনভাবে এই বাঙালি পরস্পরের সাথে যুদ্ধ করেছে। এবং সেটা কেবলমাত্র আজকের এই গাঙ্গেয় বদ্বীপ বাংলা নয়, বাংলা, বিহার, উড়িষ্যা। বোঝার চেষ্টা করুন, একশো বছর মানে তিনটি জেনারেশন যুদ্ধ করেছে এবং রাজ্যহীন রাজাহীন অবস্থায় পুরো জাতি বেকারার ছিল। এবং শশাঙ্কের মৃত্যুর পর, সম্রাট শশাঙ্কের মৃত্যুর পর যে একশো বছর সময় আমরা অতিবাহিত করেছি, যেটি পাল সম্রাট গোপালের ক্ষমতা গ্রহণের পরে স্থিতি অবস্থায় আসে। তো এরকম যে একটা অবস্থা সৃষ্টি হলো, তখন আমরা এই বাংলার কেউ ভালো ছিলাম না, কারো কোনো জাতীয় পরিচয় ছিল না এবং আমরা কোথাও পালাতেও পারতাম না। আপনি দেখুন, গত এক বছর আমাদের পাসপোর্টের মান যেভাবে নেমে গেছে, বিশ্বের কোনো দেশ আমাদেরকে এখন ভিসা দিতে স্বস্তি অনুভব করছে না, নেহায়েত বাধ্য না হলে ভিসা দিচ্ছে না এবং সাধারণ মানুষ যারা আছে তাদেরকে ঢুকতেই দিচ্ছে না, ভিসা নেওয়ার পরেও এয়ারপোর্ট দিয়ে ঢুকতে দিচ্ছে না। তাই বিশ্বাস করুন যে কীভাবে আমরা বেকারার হয়ে যাচ্ছি।
যারা ব্যবসা বাণিজ্য করেন বা যাদের কিছু টাকা পয়সা ব্যাংকে আছে, তারা লেনদেন করতে গিয়ে কী পরিমাণ ঝামেলার মধ্যে পড়ছেন আপনারা বুঝতে পারছেন। যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, নিজেদের বেতন ভাতা, চাকরির ভবিষ্যৎ এবং বর্তমান অবস্থা নিয়ে কী পরিমাণ বেকারার অবস্থার মধ্যে আছেন একবার একটু চিন্তা করেন। অথচ এটা কিন্তু হওয়ার কথা ছিল না, কিন্তু সেই জিনিসটি কিন্তু আমাদের হয়ে গেছে। তো এই যে এখন আমরা যেভাবে ডক্টর ইউনূসকে গালাগাল করছি, শেখ হাসিনাকে গালাগাল করছি, তারেক জিয়াকে গালাগাল করছি, মির্জা ফখরুলকে গালাগাল করছি, সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে জামাতের আমিরকে গালাগাল করছি, মানে আমাদের কোনো বাপ মা নেই। আমরা পুরো সেনাবাহিনীকে তছনছ করে দিতে চাচ্ছি, পুলিশ বাহিনীকে তছনছ করে ফেলেছি। আমরা সচিবালয়ের কোনো গেট থাকবে না, যখন এসে তখন ঢুকবো এবং আমাদের যাকে পছন্দ তাকে আমরা ডিসি নিয়োগ দেবো, টিওনো নিয়োগ দেবো। এই যে মন এবং মানসিকতা, এই মন মানসিকতা থেকে আমরা অনেকে সেনাবাহিনীর জরুরি অবস্থা চাচ্ছি, মার্শাল ল চাচ্ছি, অনেকে ওয়াকারকে উচ্ছেদ করতে চাচ্ছি, আরও অনেক কিছু। তো এই জিনিসগুলো ইতিমধ্যে গত চোদ্দ মাসে আমাদের যতটুকু স্থিতিশীলতা ছিল, এমনকি শেখ হাসিনা যেদিন পালিয়ে গেলেন আগস্ট মাসের পাঁচ তারিখ দু হাজার চব্বিশ অথবা আগস্ট মাসের ছয় তারিখ দু হাজার চব্বিশ, তার চাইতেও এখন অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে যদি কোনো সেনা বিপ্লব হয়, এখানে যদি আরেকটি সেনা অভ্যুত্থান হয় এবং সেনাবাহিনীর উচ্চ পদে যদি রক্তারক্তি হয় কিংবা শান্তিপূর্ণভাবে যদি আমরা তাদেরকে বিদায় করি, এটি এই মুহূর্তে যেটি বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব বলেছেন, আমরা এফোর্ট করতে পারবো না, আমরা বহন করতে পারবো না, ধারণ করতে পারবো না, পুরো ক্যান্টনমেন্টের বিরোধ এই জনসমুদ্রে ছড়িয়ে পড়বে। কাজেই এখানে ক্যান্টনমেন্ট যাদের হাতে অস্ত্র রয়েছে, যাদের হাতে ক্ষমতার ডান্ডা রয়েছে, তাদেরকে স্থির থাকতে হবে। আর যিনি এই ডান্ডার প্রধান ব্যক্তি, সেনা প্রধান, তো সেই সেনাপ্রধান মানে আগে মোগল জমানাতে বলা হতো খানে খানান, সেনাপতিদের সেনাপতি, খানে খানান বা সৈনিকদের নেতা, খানদের খান। তো খানে খানান হিসেবে জনাব ওয়াকার, তিনি যদি অস্থির হয়ে পড়েন, এবং হওয়াটাই স্বাভাবিক, আমরা যেভাবে তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছি, তাহলে আমাদের সর্বনাশ হয়ে যাবে। কাজেই আমি মনে করব যে জনাব ওয়াকার, তার যারা বন্ধুবান্ধব আছেন, পরিবারের লোকজন আছেন, তারা সবাই মিলে এই মানুষটির পাশে দাঁড়ান, তাকে স্থির হয়ে দাঁড়াতে সহযোগিতা করেন, তাকে কথা বলতে সহযোগিতা করেন, সিদ্ধান্ত নিতে সহযোগিতা করেন এবং সাহস এবং দৃঢ়তা দেখাতে সহযোগিতা করেন। এবং সেটা যাই হোক, মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।